যুগ যুগ জিও তুমি।
অমল সেনের সাথে আপনার কবে কিভাবে দেখা হয়েছিল এরকম স্মৃতি আপনার মনে পড়ে?
ওই ভারতে লেখাপড়া শিখে সে সময় বিএ পাশ করতে পারেননি, এইরকম অবস্থায় দেশে আসলেন। দেশে সে সময় কংগ্রেসের আন্দোলন থাকে ব্রিটিশ আমলে। তারপরে ওই কংগ্রেস করতেন উনি, কংগ্রেস ছাড়িয়ে দিয়ে দেশে এসে তেভাগা আন্দোলন কৃষক সমিতি এই যে নিয়ে চেষ্টা করতে লাগলেন। লোকজনের সঙ্গে আলাপ আলোচনা করে করে গ্রামে গ্রামে যাইয়ে কৃষকদের ডাকিয়ে নিয়ে এই সমস্ত কথাবার্তা বলতো তেভাগা আন্দোলনের কথা। তারপরে একটা প্রশ্ন আসলো যে তেভাগা আন্দোলন তো করতেছেন আপনারা, তো জমিদার লোক, তা আপনাদের জমিগুলো কী হবে? তখন উনি বললেন যে আমার জমি আমি আগে দিয়ে দেবো তেভাগা। সেইভাবে ওনাদের বাড়ি আছে চাপড়ায়, ওই মাঠের জমি আপনার মাঠে ওনার জমি ওনারা দিয়ে দিলেন। সেই হিসেবে আস্তে আস্তে এ দেশে প্রচার হয়ে গেল। নড়ালের পাশে ডুমরতলা, বীরগা, ওধারে চাঁদপুর, বরেন্দার, এ জায়গায়ও বেশ কিছু জমি ওই তেভাগা আন্দোলনের শুরু হলো। সেই শুরুতে দেখা গেল কি যে একদল লোক সরকারের সঙ্গে যোগ দিয়ে বা সরকার তাতে ওই যারা জোরদার জমিদার তারা তো এতে অখুশি, তারা দেবে না। পুলিশ দারোগা নিয়ে তো খুব ই করতে লাগলো, মানে চাপ দিতে লাগলো। এই করতে করতে এক তারিখ ওই ডুমরতলার মাঠে বহু কৃষকরা ধান কাটতেছে। এই সময় পুলিশ যে বাধা দিলি, বীরঘাট থেকে কালাচাঁদ নাম করে একটা লোক, সে বহু কৃষক কৃষক নিয়ে ওই পুলিশদের হটাই দিল। হ্যাঁ, পুলিশরা গুলি করতে আর সাহস করলো না, পুলিশরা ফিরে চলে গেল। এইরকমভাবে ঘটনা করতে করতে দেশে খুব আন্দোলন আরম্ভ হয়ে গেল। সরকারও বিপর্যয় ভাবে অত্যাচার করা আরম্ভ করলো। আমাদের দেশে এখানে আমাদের এই আটিড়া গ্রামে পাট কাটা নিয়ে একটা গণ্ডগোল হলো। সে গণ্ডগোলে বেশ কিছু লোকজন মানে এদিক ওদিক হয়ে গেল। তারপরে আস্তে আস্তে এই কৃষক সমিতি গড়িয়ে উঠলো। গড়িয়ে উঠলি মানে দেখা গেল কি যে কিছু দালাল লোক আমাদের এগারোখানের মধ্যে মালিয়াটের থেকে কিছু লোক আর কি, তারা সরকারের সাথে যোগ দিয়ে এই যারা তেভাগা আন্দোলন কৃষক সমিতি করত তাদের বাড়ি ঘর লুট করলো। বাকলিয়াই করুণা কিশোরের বাড়ি মানে লুট করে নিল। আমার ভাই নিয়ে যে শচীন আছে ওনাদের বাড়ি লুট করে নিল। সরকার মুখ্য, সে সাথে আমাদের মালিয়াটের লোক থাকলো। বড়দাম, বলা গোশাল, ওই পুলিন মহন্ত, এরাও গরিব লোক, কিন্তু সরকারের পক্ষ নিয়ে ওরা এই তেভাগা আন্দোলন এদের সঙ্গে মেশলো না। হ্যাঁ, এটা করতো না করতো না ওরা ওই সরকারের পক্ষে আর কি, ওই জমিদার জোরদারকে পক্ষে থাইয়ে গেল, থাইয়ে দেয়। এ গ্রামও দুই একজন সেরমভাবে ছিল হয়তো। এই যেদিন যেদিন লুটপাট হয় বাকলি, সেদিন আমরা বাকড়িতে মিটিং করি। বাকড়ির ওই যে উত্তরপ্রথায় যে লম্বা স্কুলটা না, ওই স্কুল ভর্তি লোক। সে সময় এখানের একটা সুবিধে ছিল, মানে এত একটা একতা ছিল, এই এগারোখান থেকে ওই ওই এলাকা, বরেন্দার এলাকা বা এই ডুমুরতলা, এরা সব মানে একজোট ছিল। সংবাদ দেওয়া হলো যে এরা আইসে, এদের মানে রুখতে হবে। আমাদের দেশের লোক নেতারা প্রায় ছিলেন, বাসুদা ছিলেন, হেমন্ত সরকার ছিলেন, করুণা কিশোর ছিলেন, তার মোজাসের মুন্সি, বামাচরণ। সিদ্ধান্ত নিয়ে হলো যে ওদের সামনে যাওয়া যাবে না, ওই ওরা যে লুটপাট করতেছে, বন্দুক টন্দুক নিয়ে আইছে, ওরা লুটপাট করে যাক। কিন্তু আমাদের মধ্যেই কিছু লোক ছিল যে এই যে মকদ্দমা করলো, এই নিয়ে পাট কাটা নিয়ে যে গন্ডগোলটা হলো, সেই গন্ডগোলে ওরা কেস করে দিল। কেস করে দিলি আমরা নেতাদের কাছে জিজ্ঞেস করলাম যে আমরা কি করব, আমাদের তো আসামি দিয়ে দিল। তাহলে আমরা নেতারা বলল কি যে না, হাজির হওয়া যাবে না। হাজির না হলে যা হয়, ওই মামলার দিন মতো ই গেলি, তারপরে ওয়ারেন্ট হয়ে গেল। ওয়ারেন্ট হয়ে গেলে ওরা মাঝে মাঝে আসতো, দাবড়াতো, আমরা এই দেশে দেশ চলিয়ে যেতাম। এই তালে চলতে থাকলো। এই করতে করতেই আসলো মানে নুরজালাল সাহেবের দাদা নুরুল হুদা, উনি মার্ডার হয়ে গেলেন। মার্ডার হয়ে গেলি লোকজন এ দেশের থেকে এদের পরে হামলা আসলো যে ওরাই ওইগুলো কয়তো করিছে। এদের পরে কেস কাজ দিয়ে দিলি, এনারা নানান দিকে ছুটিয়ে গেল। ছুটিয়ে গেলি তারপর ওই অবস্থায় আমাদের গ্রামের থেকে পুলিন নামে একটা লোক, সেও মার্ডার হয়ে গেল ওই ওনার বাড়ির কাছে কাছে। হিন্দু মুসলমানের যে কয়বার সংঘর্ষ হতে গেছিল সব এই পার্টিতেই। এই কৃষক আন্দোলন বাসুদা এবার এই দেশের লোকজন নিয়ে তাদের মোকাবেলা করেছে, কোনো গণ্ডগোল হয়নি। শেষ করতে করতে তেভাগা তো দেশে হয়ে গেছে, তেভাগা আন্দোলন মানে ওটা কার্যকারী হয়ে ক্ষমতা অভাবে না।
তো
আস্তে আস্তে কৃষকরা সবাই আমরা ই করলাম যে আমরা তাহলে বর্গা করবো না। এই অবস্থায় আস্তে আস্তে দেশের যারা জমি জমা বর্গা দিয়ে করতো তারা সব তেভাগায় দিতে থাকলো এবং আস্তে আস্তে ওই জমিগুলো বিক্রি দিয়ে দিল। হ্যাঁ, আমাদের কথা ছিল যে ওই জমিগুলো কেনা হবে না, হ্যাঁ, ও জমিগুলো নষ্ট হবে, বর্গা রেকর্ডের সম্পত্তি, ওইগুলো যাবে না। তা আস্তে আস্তে ওই পয়সা কম বেশি নিয়ে নিয়ে মোট কথা তারা দিয়ে চলে গেছে জমিদার। ওই আমরাও শুনেছি ওই গুয়ো খোলার মাঠে, আপনার মাঠে, বুঝছেন, ওই যে ওই পাশে যে গ্রামটা ওইটাই আছে গুয়ো খোলা, ওর পশ্চিম পাশেই ওই মাঠে।
মনে আছে কিনা?
হ্যাঁ, ওনারা তো জমিদার মানুষ, ওরা ওই জমিগুলো বর্গা দেয়া থাকতো, বর্গা দিতে গেলি ও তেভাগা ডাবরা মানিয়ে নিতে চাইছিল না সেই সময়ের ব্যাপারটা। আমি ধরেন আমার ষোলো আঠারো বছর বয়সের সময় থেকে আমার সতেরো বছর সময় বিয়ে হয়েছে, তারপর পরে আমি এই কৃষক সমিতি যোগ দিচ্ছি। সালটা বাংলা সাল তো ওই কলাম যে আমার বিয়ে হয়েছে পঞ্চাশ সালে,
মনে আছে? তেরোশো পঞ্চাশ সালে
সে সময় আট আনা ছিল আমাদের পার্টির চান্দা, আট আনা। না ওই বসতাম না, ওই লেনিনবাদ, স্ট্যালিনবাদ, তারপর মার্ক্সবাদ এইগুলো পড়তাম। তা পড়তে গেলেও ভালো করে বসতাম না, হ্যাঁ, ওই কাজকর্মগুলোই বেশি করতাম। আর এই পার্টিটা করতে গেলি কি কি ফর্মুলায় করতে হতো এইগুলো দেখতাম, কেননা উনি তো প্রায় থাকতেন আর নেতারাও প্রায় থাকতো। ও পাজের থেকে অধীর ঘোষ, তারপর বাচ্চু ঘোষ, ও ইসের থেকে অভয়নগর থেকে সুধাংশু বাবু, এনারা প্রায় সময় এনি থাকতেন। হ্যাঁ, তা ওই ক্লাস মানে ডেলি প্রায় মিটিং হতো ওই লোকজন নিয়ে। আমাদের পরে ই থাকতো যে তোমরা তো সদস্য হলে তাহলে প্রত্যেকের একটা একটা গ্রামে যে একটা একটা সদস্য মানে সেল তৈরি করতে হবে, তারপরে এই লোকজন পলাতক লোক এদের জন্য সেল ঠিক গোপন সেল করতে হবে। প্রসন্ন রায় এই অল্প দিন আগে মরিয়ে গেছে, আমার সে একটু বড়, আমার সদস্য, আমার ছেলের সদস্য আমি ছিলাম। ব্যাপার হচ্ছে কি, ওই যে সেলটা যেটা করা গোপন সেল, তার তো আর সদস্য লাগে না, যত নিরিবিলি হয় ততই ভালো। হ্যাঁ, আর সে সময় নির্দেশ ছিল বিনা হুকুমই কারো কিছু কওয়া যাবে না, কেউ জিজ্ঞেস করেও না। হ্যাঁ, দরকার যে সময় হবে সেইটা। হ্যাঁ, তাছাড়া মানে পার্টির লোকের কাছে কিছু জিজ্ঞেস করা যাবে না। হেমন্ত সরকার, বাসুদা, হ্যাঁ, এই তো কয়দিন আগে মারা গেল।
হেমন্ত সরকার আসতেন কয়দিন আগে।
উনি আমার আমার সঙ্গে কি বা আমার পর পরই হবে না। এটা খেলাধুলায় ভালো ছিল, ওই যে দাড়ি সড়কি খেলা যেটা না, ডালিপাক খেলা, হ্যাঁ, ওই খেলায় খুব পারদর্শিতা করতেন। তাহলে আমি প্রায় মক্কার বাবা ছিলেন, বাবা থাকতেও আমি এই পার্টির কাজটা বেশিরভাগই করতাম খুব মন প্রাণ দিয়ে। মানে আমার উপরে তারা কিছু করতো করতো না, যে মানে কনে গিয়ে কি কী নাম দিত না। আর ওই কথা আছে যে না জিজ্ঞেস না বললি কেউ জিজ্ঞেস করে না, এই কথাটাই ছিল। ওই একটু বলতো যে মেলা রাত হয়ে গেল এন তেন সাত পাঁচ ডেলি মিটিং করে বেড়াতে হতো, আর সেই সাথে সংসারে কাজ করতে হতো। সম্পূর্ণ তো পারা যায় না, এইগুলো রাত্রিবেলায় করতাম। দিনের বেলায় এটা মনে আছে, ওই চাঁদপুরি গেছিলাম এক মাস, আমার পরে দায়িত্ব ছিল ওই নড়াইলের উত্তরে চাঁদপুর, ওখানে যাইয়ে কিছু ওই এলাকা সেল টেল করা হয় এগুলো। সেখানে এক মাস ছিলাম। তাছাড়া আর বাইরে যাইনি। আর এমনিতেই লোকজন নিয়ে এদিক ওদিকে। ওনার যে এত ক্ষমতা, মেয়েদের সঙ্গে মিশলি আর মেয়েদের কাজকর্ম যেন উনি নিজেই জানতেন, এইরকমভাবে তাদের শিখিয়ে নিয়ে এই সমস্ত লোক আমাদের এই গ্রামে যে বাড়িতে উনি যেতেন আবার নিজের মতো করে নিতে পারতেন। সেই ভগবান তারা ওই খবরটা দিছিল। হ্যাঁ, উনি আস্তে আস্তে এই মাঠে যে পর্যন্ত ধান কাটিছে আমাদের এই মাঠে, বাইরের কাগজপত্র পড়ে টড়ে যে এই অল্প দিনের মধ্যে স্বাধীন হয়ে যাবে দেশ, বুঝছেন? এই যে স্বাধীন, এটা তো স্বাধীন না, আসল যে স্বাধীনটা সেইটা হয়ে যাবে, এই আর কি মনে মনে চিন্তা করতাম। ওই যে ওই সময় ব্রিটিশ গভর্নমেন্ট চলে গেল, ওটা তো কোনো স্বাধীনতা না। খাজা নাজিমুদ্দিন, লিয়াকত আলী খান এরা আসলো ক্ষমতায়, আসে ওই অত্যাচার আরম্ভ করে দিল। তারপরে আমাদের এই যে বর্তমানে আমাদের এই যে আজকে যে পার্টি আমরা করতেছি, হ্যাঁ, ইনি ছয় দফা ই করলেন প্রথম। এই ছয় দফায় সেই সময় আন্দোলন করে আর কি বাংলাদেশ তৈরি করল। সাতচল্লিশের পরে তো এই বাংলাদেশ পাকিস্তান হলো আর হিন্দুস্তান হলো, পাকিস্তান হিন্দুস্তান হলো, ও দুই পার্টি একসঙ্গে ছিল।
পাকিস্তান হয়ে গেল, হিন্দুস্তান হলো।
হ্যাঁ, বাঘ হয়েছিল না। আর ওই পাকিস্তান মানিয়ে নিয়ে নেই অনেক দিন এই আমাদের এই পার্টিতে। হ্যাঁ, এরা দুই পার্টি এক ছিল, তারপরে বাঘ হয়ে গেল। বাঘ হয়ে যায় এখনও বর্তমানে পাকিস্তান আর হিন্দুস্তান মানিয়ে নিল, তারপর আবার বাংলাদেশ হয়ে গেল। কারণ বলি নাই, এমনি শুনেছিলাম যে ওই কোলামাজির কাছে ওই এলাকায় নাকি কোন জায়গায় একটা মেয়ের ও তেনারা বিয়ে দিতে চাইছিল, তা উনি স্বীকার করেননি। ওনার ইচ্ছে ছিল যে দেশের সেবা করব কি করে, দেশকে আমরা শোষণ মুক্ত করব, এই জন্যই দেশকে মানে উন্নত করা যায় কি করে। এই রাজনীতি যার ভেতর একবার গেছে, তারা ওই বিয়ের কথা মনে থাকে না, কষিত হয়তো, কিন্তু ও সূক্ষ্ম এত বড় জিনিস ও মাথার মধ্যে একবার ঢুকলি আর ফিরত যায় না। নিতেই বলা বলি করতো, কিন্তু না, তিনি আবার ওই একই কথা, উনি বিয়ে করবেন না। ফল যারা বুদ্ধিমান লোক, যারা বোঝে, তারা তো বুঝতেছে যে আজকে এই আন্দোলনের জন্যই তো আজকে তেভাগা হলো।
ফলাফলে কি আপনারা সন্তুষ্ট?
তেভাগার পরে এই যে ধরেন আজকে মহাজোট করলেন, আপনি যদি এই সংগ্রাম না করতেন তাহলে আপনার কি নিত?